শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠতে না উঠতেই তোমাদের দাদাভাই বলল যে একটু মাংসের পকোড়া করে দাও। আর আজকে সকালে মাংস নিয়ে এসেছিলো, সেইগুলো একটু তুলে রেখে দিয়েছিলাম, সেই পকোড়াগুলো করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো।
তার জন্য প্রথমে আগে থেকে মাংসগুলো তো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে একটু লেবু দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এদিকে তেলও কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটু ঢং দেখিয়ে বেসনগুলো ওপর থেকে ছাড়ছিলাম, সেটাকেও ভিডিও করে নিয়েছে। দিয়ে এদিকে দেখলাম যে না, তেলটাও গরম হয়ে গেছে, তাই একটা একটা ছেড়ে দিলাম। আর মাংসর টুকরোগুলো ছোট ছোট করেছিলাম তো, তাই অনেকগুলো হয়েছিল, বেশি রাখিনি, দু চারটাই রেখেছিলাম মাংসের পিস। তারপর এ পিঠ ও পিঠ করে লাল লাল করে ভেজে নেব। আর চায়ের সঙ্গে যদি এরকম গরম গরম কিছু হয় তাহলে কার না খেতে ভালো লাগে বলো? আর তোমাদের দাদাভাই তো চায়ের সঙ্গে যদি এরকম পকোড়া বা পেঁয়াজি হয় তো তোমাদের দাদাভাইয়ের তো খুবই ভালো হয়। আর কার কার এরকম খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজাটা হয়ে এসছে লাল লাল করে। আর এদিকে আমি ভেজে তুলে রাখছিলাম, আমার জায়ের ছেলে আর তোমাদের দাদাভাই একটা একটা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। দিয়ে আমাকে বলছে যে কাকিমণি লবণ কম হয়ে গেছে। বলার পর আমি আবারও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তুলে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই তো কিছুই বলছে না, একটা একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর কথা বলতে বলতে আমার ভাজাও সবগুলো কমপ্লিট, অনেকগুলো হয়েছিল কিন্তু খাওয়ার পরে এখন আর বেশি নেই, এই কটাই ছিল, সেগুলো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। চলো টাটা।